557 লিটার, দেখেন কালারটা, এই যে ঠান্ডা, এই যে দেখেন ঠান্ডা, হ্যাঁ দেখেন দেখেন কিন্তু দেখেন, হ্যাঁ কুয়াশা দেখা যায় না ভাই।
আচ্ছা, এটাও শার্পের, ওটা চালু আছে না? এই ঠান্ডাগুলো কিন্তু দেখা যাচ্ছে, ধোয়া কুয়াশা বেরোচ্ছে। এটা ডিপ, এটা নর্মাল। দেখা যাচ্ছে।
এই একটা ফ্রিজ আছে, এটা আজকে 20,000 না, 18,000 না, 16,000 না, 15,000 টাকা নক দিয়ে দিলাম।
15,000, অনেক বড় ফ্রিজ
হ্যাঁ 15,000 টাকায় বিশাল ফ্রিজটা দিয়ে দিলাম। তারপর ভাই স্যামসাং এর আরেকটা বিশাল ধরনের ফ্রিজ আছে, এটা একবারে লো বাজেটে থাকবে।
এটা স্যামসাং এর।
হ্যাঁ লো বাজেটে দিয়ে দিব স্যামসাং এর। হ্যাঁ দেখেন, এই যে দেখেন ভাইয়া, এই যে দেখেন, এটা করলাম।
এই জায়গায় আপনার একটু রং উঠে গেছে গা।
আমি চাইলে রং করে দিতে পারতাম, কিন্তু আমি চাই ভিডিওতে দেখো, দেখার পরে যার ভালো লাগবো, আমার যদি বলে ভাই একটু সাদা রং করে দেন, আমি করে দিব।
আচ্ছা,
কারণ এটা আমি আগে করব না। আমি কোনো ফ্রিজ, আমার প্রতিটা ভিডিও আপনারা দেখবেন ইউটিউবে, আমি জং মরিচা বা যেটার যেই কালার আছে আমি ওই কালার লয়ে ভিডিও করি। যদি কারোর পছন্দ হয় যে ভিডিও করি, তো এই যে অনেক সময় দেখবেন যে এনে ফুলের স্টিকার এনে, আমি এগুলো কোনো সময় লাগাই না ভাই। আচ্ছা এই ফ্রিজটা আজকে একবার নক প্রাইস 12,000 টাকা, 12,000 টাকা এই ফ্রিজটা দিয়ে দিলাম।
12,000।
আচ্ছা আরো 1,000 কমিয়ে দিলাম, 11,000 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, 12,000 টাকা, 11,000। ঠিক,
বাটিক্যাল একটা ডিপ আছে ভাই, শার্পের বাটিক্যাল, হ্যাঁ বাটিক্যাল একটা ডিপ আছে, এই দেখেন
শার্প ব্র্যান্ডের ভার্টিক্যাল। যারাই দেখতেছেন, আপনার যদি নাও লাগে শেয়ার করে দেন ফেসবুক থেকে অথবা টিকটক থেকে অথবা ইউটিউব থেকে।
ভাই। আসলে কি একটা পুরান মাল একটা লোক ইউজ করে, 20,000 করে দেন, আচ্ছা 18,000 করে দেন, নক প্রাইস দেন, আচ্ছা আরো 1,000 কমায় দেন, 17,000।
20,000 নক প্রাইস দিব 17,000।